এই রিসেপশন থেকেই ওই দেখুন সামনেই কিন্তু দেখা যাচ্ছে পুরোপুরি ইস্কন টেম্পলের চূড়াটা। আপনারা বুঝতে পারছেন এখান থেকে হেঁটে মিনিট দুয়েক কিন্তু আপনাদের লাগবে হেঁটে যেতে। বন্ধুরা পুরোপুরি বাগান বাড়ি বলতে পারেন, বাগানের মধ্যে কিন্তু এনাদের কটেজগুলো আছে। আর জায়গাটা কিন্তু একদমই গ্রিনারি, পুরোপুরি সবুজে ভরা। অনেকেই জানতে চান নন এসি রুম এবং কম রেঞ্জের মধ্যে রুম, তেমন একটা রুম আপনারা দেখাচ্ছি, রুম নাম্বার চারশো ছয়। এটাতেও দেখুন বেডশিট কিন্তু দেওয়া নেই। এনারা আপনারা যখন আসবেন কিন্তু আপনাদের সামনে বেডশিট চেঞ্জ করে দেওয়া হবে। এনাদের এইদিকেও কিছু রুম আছে দেখুন, পুরো কটেজ টাইপের। এই দেখুন এদিকে কটেজ টাইপের রুম আছে। বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মায়াপুরে, এবং মায়াপুরে ইস্কন টেম্পলের থেকে মাত্র দু পা এগিয়েই একটা হোটেলের সন্ধান আপনাদের দেব, যে হোটেল থেকে আপনাদের পুরোপুরি স্পষ্টভাবে কিন্তু আপনারা মায়াপুরের ইস্কন টেম্পলটা আপনারা দেখতে পাবেন। আর এখান থেকে হেঁটে জাস্ট দু মিনিট আপনারা পৌঁছে যাবেন ইস্কন মন্দিরে। বন্ধুরা এইদিকে হচ্ছে নবদ্বীপ Mayapur ঘাট, আর এই রাস্তাটা এটা হচ্ছে চলে যাচ্ছে দেখুন Mayapur ইস্কন মন্দিরে। আর এখান থেকে কিন্তু খুব স্পষ্টভাবে মন্দিরটা দেখা যাচ্ছে। তার ঠিক উল্টো দিকে আজকে যে হোটেলটা আমরা যাব সেটা হচ্ছে এই জাহ্নবী তীর্থ হোটেল। চলুন ভেতরে যাওয়া যাক। বন্ধুরা এটা হচ্ছে এ হোটেলের রিসেপশন, আর দেখতে পাচ্ছেন এখানে রিসেপশন কাউন্টার আছে, এখানে ম্যানেজারবাবু আছেন। আর এদিকে ঢুকে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু বসার জায়গা আছে। আপনারা যখন আসবেন এখানে এসে কিন্তু সঙ্গে সঙ্গে চেক ইন না পেলেও যথেষ্ট জায়গা আছে, কিন্তু আপনারা বসতে পারবেন। এখানে একটা সেন্টার টেবিল দেওয়া আছে। আর দেখুন জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, ওয়ালে কিন্তু সুন্দর ওয়াল পেন্টিং আছে। আর দেখুন এখানে লেখা আছে অতিথি দেবো ভব, অর্থাৎ ওনারা কিন্তু সেইভাবে ট্রিটমেন্ট করেন গেস্টদের সঙ্গে। আরেকবার দেখে নিন রিসেপশনটা। এবার আপনাদের এখান থেকে দেখাই, এই রিসেপশন থেকেই ওই দেখুন সামনেই কিন্তু দেখা যাচ্ছে পুরোপুরি ইস্কন টেম্পলের চূড়াটা। আপনারা বুঝতে পারছেন এখান থেকে হেঁটে মিনিট দুয়েক কিন্তু আপনাদের লাগবে হেঁটে যেতে, তাও লাগবে না, এক থেকে দেড় মিনিট লাগবে। এটা হচ্ছে রিসেপশন, আর এখান থেকে কিন্তু আমরা চলে যাব এখন রুমের দিকে। এই সিঁড়ি বেয়ে আমরা চলে যাব পরে। চলে এসেছি এনাদের রুমগুলো দেখতে। আর এনাদের কিন্তু এইদিকেও সারি সারি রুম আছে এবং এইদিকেও রুম আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্রুপ গ্যাদারিংয়ের জন্য যথেষ্ট ভালো জায়গা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর চলুন এবার রুম একটা দেখে আসি আমরা। কোন রুম দাদা এটা? এটা কত নম্বর রুম?
পাঁচশো এগারো।
পাঁচশো এগারো নম্বর রুম। বন্ধুরা এটা হচ্ছে পাঁচশো এগারো নম্বর রুম। রুমটা ঢুকি বন্ধুরা, এটা কিন্তু একটা এসি রুম। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ বড় সাইজের একটা বেড আছে। আচ্ছা কত সাইজ আছে দাদা?
ছয় সাত।
ছয় সাত খাট আছে। এখানে আপনারা কজন থাকতে দিচ্ছেন?
তিনজন।
তিনজন। আচ্ছা বাচ্চা নিয়ে এলে কেউ চারজন কি থাকতে পারে?
অ্যাডজাস্ট করে থাকতে পারলে
আপনাদের কোনো অসুবিধা নেই, তাই তো? আর আপনাদের বলে রাখি, এনাদের কিন্তু কোনো রুমেই বেড কভার আগে থেকে দেওয়া থাকে না। আপনারা আসবেন, আপনাদের সামনে কিন্তু বেড কভার চেঞ্জ করে দেওয়া হবে, কারণ বারবার রেখে দিলে কিন্তু জিনিসটা নোংরা হয় বলে ওরা কিন্তু বেড কভারগুলো আগে থেকে ইয়ে করেন না, আপনাদের সামনে কিন্তু বেডশিট চেঞ্জ করে দেওয়া হবে। এদিকে এসি দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু একটা সিলিং ফ্যান আছে। এদিকে দুটো বসার চেয়ার দেখতে পাচ্ছি, আর সঙ্গে কিন্তু বেশ ভালো সাইজের একটা সোফা আছে এখানে। আপনারা যদি খাবার দাবার খেতে চান, এই টেবিলে খাবার দাবার রেখে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এদিকে টিভি আছে, আর দেখুন এদিকে রয়েছে একটা ড্রেসিং মিরর, একটা ফুল বডি কিন্তু মিরর দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে রুম। চলুন টয়লেটটা দেখিয়ে আসি একবার। এটা হচ্ছে এই রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। দেখতে পাচ্ছেন এখানে একটা বেসিন রয়েছে, এদিকে আছে মিরর, এদিকে সোপ স্ট্যান্ড আছে, বিভিন্ন ট্যাপ ফ্যাপ মগ বাকেট দেখতে পাচ্ছি। আর রয়েছে কিন্তু একটা আপনার ওয়েস্টার্ন কমোড, আর সাথে আছে এখানে গিজার। আপনারা যদি শীতে আসেন আপনাদের গরম জল নিয়ে কিন্তু টেনশন করতে হবে না, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে হচ্ছে রুমটা। আপনারা যদি গ্রুপে আসেন, গ্রুপ নিয়ে আসেন একসঙ্গে ছজন আটজন দশজন বারো জন যদি আসেন, তো তার জন্য কিন্তু রয়েছে রুম এনাদের কাছে, এসি নন এসি সব রকমই পাবেন। আর এই যে জায়গাটা রুমগুলো আছে সেই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে এনাদের ব্যাক সাইডের টোটাল জায়গাটা। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু রুম আছে, আর এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগছে। চলুন রুমটা দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এই সিঁড়ি দিয়ে যেতে হবে, আর আমরা এদিক থেকে এলাম। আর এখানে কিন্তু বেশ কিছু সুন্দর করে গাছ লাগানো আছে, জায়গাটা বেশ ভালো লাগছে। আর এই জায়গাটা দেখিয়ে নিন একবার। আর এইদিকে রয়েছে দুটো গ্রুপের রুম, চলুন সেগুলো দেখিয়ে দিই আপনাদের, যদি এখন গেস্ট আছে। বন্ধুরা, এনাদের এখানে কিন্তু গ্রুপে থাকার জন্য অনেক কটা রুম আছে। আপনারা যদি একসঙ্গে অনেকজন আসেন সেই জন্য কিন্তু আপনারা রুম পেয়ে যাবেন, একসঙ্গে ছজন আটজন পর্যন্ত আপনারা থাকতে পারবেন। তো যদিও দুটো রুমই গেস্ট রয়েছে, এই রুমটা তো গেস্ট আছে, রুম নাম্বার দুশো সাত এবং দুশো আট, দুটোতেই গেস্ট রয়েছে, এনারাই আছেন। তো আমি রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই ধরনের রুম কিন্তু আপনারা পাবেন, এখন আপাতত গেস্ট আছে। দেখতে পাচ্ছেন এটা এসি রুম, ওপরে সিলিং ফ্যান আছে, বেড দু বেডের উপর দুটো। আর বেডগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, মোটামুটি তিনজন থেকে চারজন পর্যন্ত আপনারা থাকতে পারবেন। এদিকে সোফা আছে, সেন্টার টেবিল আছে, চেয়ার রয়েছে। আর দেখুন এখানে একটা বেশ কাবার্ডের মতো আছে আপনাদের লাগেজ ফাগেজ রাখার জন্য। এদিকে একটা ড্রেসিং মিরর দেখতে পাচ্ছি, সঙ্গে কিন্তু টোটাল সেটটা আছে আপনাদের জিনিসপত্র রাখার জন্য। প্লাস রুমের মধ্যে টিভিও রয়েছে। অর্থাৎ যা যা বেসিক নিডস আছে কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। এনাদের এইদিকেও কিছু রুম আছে, দেখুন পুরো কটেজ টাইপের। এই দেখুন এদিকে কটেজ টাইপের রুম আছে।
আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখুন, প্রতিটা কটেজের বাইরে কিন্তু এইভাবে বসার জায়গা আছে। এই দেখুন প্রতিটা কটেজের বাইরে কিন্তু এভাবে বসার জায়গা। আর এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, এখানে বসার জায়গা আছে। গরমের টাইমে আপনারা এলে কিন্তু গাছের ছায়ায় সুন্দর করে বসতে পারবেন। আর দেখুন এখন বৃষ্টি হয়েছে বলে একটু পাতা ফাতা পড়ে আছে বলে জায়গাটা ময়লা লাগছে, নাহলে কিন্তু বেশ ভালো জায়গা। বন্ধুরা পুরোপুরি বাগান বাড়ি বলতে পারেন, বাগানের মধ্যে কিন্তু এনাদের কটেজগুলো আছে। আর জায়গাটা কিন্তু একদমই গ্রিনারি, পুরোপুরি সবুজে ভরা। আর এদের সামনের ফ্রন্টে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নর্মাল হোটেলের মতো রুম পেয়ে যাবেন। বাদ বাকি এইদিকে ভেতরের দিকে এলে কিন্তু কটেজ, গ্রুপ রুম সব রকম পাবেন। আর এই জায়গাটা কিন্তু আপনারা দেখে নিন, দুর্দান্ত জায়গা। এই জায়গায় রুম নিতে হলে অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে আপনারা রুম রেট জেনে নেবেন, কারণ এনাদের প্রচুর রুম আছে। কোন রুমের কী রেট সেটা কিন্তু আপনাদের নিজে থেকে ফোন করে জেনে নিতে হবে। এখানকার রুম রেট কোনো ফিক্সড এমনিও থাকে না মায়াপুরে। তারপরে এনাদের এত রকমের রুম আছে যে একবারে বলে বোঝাতে পারবো না আপনাদের কী রিকোয়ারমেন্ট আছে, সেই হিসেবে কিন্তু আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা রুম রেটটা জেনে নেবেন। এবার চলুন আপনারা যারা নন এসি রুম খোঁজেন ছোটো কম বাজেটের মধ্যে, তেমন রুম কিন্তু আপনাদের দেখাবো। তার জন্য আমাদের এইদিকে যেতে হবে। এইদিকে পরপর সারি সারি কিন্তু এনাদের অনেক নন এসি বাজেট রুম আছে। এইদিকে কিছু রুম আছে, এইদিকে কিছু রুম আছে। সেগুলোর মধ্যে একটা একটা আপনারা দেখিয়ে দেবো, কারণ আপনারা অনেকেই জানতে চান নন এসি রুম এবং কম রেঞ্জের মধ্যে রুম। তেমন একটা রুম আপনারা দেখাচ্ছি, রুম নাম্বার চারশো ছয়। এখানেও দেখুন বেডে কিন্তু বেডশিট দেওয়া নেই, আপনারা যখন আসবেন তখন বেডশিট দিয়ে দেওয়া হবে। তিনটে পিলো আছে, আর এখানে একটা স্টুলের মতো আছে বসার জন্য। বেসিক রুম, ওপরে একটা ফ্যান রয়েছে, এদিকে লাইট ফাইট আছে, বেসিক রুম। তেমন কিন্তু এখানে খুব একটা আশা আপনারা করবেন না যে খুব ভালো রুম হবে এগুলো। আর এদিকে দেখতে পাচ্ছি একটা মিরর রয়েছে, আর এদিকে ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই চলুন। এই দেখুন এটা হচ্ছে এটার ওয়াশরুম, ইন্ডিয়ান কমোড রয়েছে, এদিকে ওয়াশ বেসিন আছে, শাওয়ার আছে, মগ বাকেট আছে, আর তার সঙ্গে কিন্তু এই ছোট্ট রুমটা। এর পাশেই কিন্তু রয়েছে একটা আপনার নন এসি গ্রুপ রুম। ওটা চারশো ছ নম্বর রুম ছিল, এটা চারশো সাত নম্বর রুম। আর এটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু দুটো বেড আছে, একটা বেড দুটো বেড। আপনারা যারা গ্রুপে এসে নন এসি রুমে থাকতে চান তারা কিন্তু এই রুমটা নিতে পারবেন। এখানে একটা ফ্যান এবং এখানে একটা ফ্যান রয়েছে। এগুলো কিন্তু পুরোপুরি বাজেট ফ্রেন্ডলি রুমগুলো দেখতে পাচ্ছেন, এরকম রুম আছে। টিভি পেয়ে যাবেন ছোটো মতো, আর এদিকে একটা আয়না আছে, বসার জন্য একটা বেঞ্চ দেখতে পাচ্ছি। আর এটার সঙ্গে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট। আর এখানে দেখুন একটা ওয়েস্টার্ন কমোড আছে, মগ বাকেট আছে, আর ছোট্ট একটা টয়লেট, তার সঙ্গে এই রুমটা। এটা কিন্তু পুরোপুরি বাজেট ফ্রেন্ডলি গ্রুপের জন্য।
তো বন্ধুরা, আপনাদের রুমগুলো আমি দেখিয়ে দিয়েছি এই হোটেলের। এবার কিন্তু চলে এসেছি রিসেপশনে এবং বাদ বাকি কথা কিন্তু আমি এখানকার যিনি ম্যানেজারবাবু আছেন তার সঙ্গে কিন্তু বলে নেবো। আচ্ছা বাপ্পাদা, রুম তো আমি দেখিয়ে দিলাম, বাদ বাকি এখানে খাওয়া দাওয়ার কি ফ্যাসিলিটি আছে?
খাওয়া দাওয়া হচ্ছে আমাদের হচ্ছে সিজনে রান্না হয়, যেটা বলছি, আর হচ্ছে ভিড় ভাট্টা হলে তখন রান্না হয়, আর নাহলে বাইরে থেকে খেয়ে আসতে পারে বা আমাদের অর্ডার করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে চার্ট দেওয়া আছে, একই রেট, বাইরে যা রেট আমাদের এখানেও সেই রেট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনারা রুমে খাওয়ার অ্যালাউ করেন তো? কেউ যদি বাইরে থেকে খাবার এনে বাইরে রুমে খেতে রুমে খেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, রুমে বসে খেতে পারে।
হ্যাঁ দাদা, একটু রুম রেটের ব্যাপারটা একটু বলুন।
রুম রেটটা তো এইভাবে বলা যায় না, আপনারা আসবেন, ফোন করুন, ফোনের মাধ্যমে আমরা বলে দেবো কোন রুমের কেমন রেন্ট আছে, কটেজ আছে, খোলামেলা জায়গা আছে, সেখানে এসিও আছে, সেই রেটগুলো বলে দেবো ফোনের মাধ্যমে, কিন্তু এইভাবে ওপেন আমরা বলতে পারবো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন বলতে হবে না। আচ্ছা, আপনাদের এখানে বুকিংয়ের সিস্টেমটা কী আছে? ফোন করে বুকিং করা যাবে তো?
ফোনে বুক, ফোনের মাধ্যমে বুকিং।
বুকিং করা যাবে, সেক্ষেত্রে অ্যাডভান্স কিছু লাগবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স বুকিং করবে, ওয়া হোয়াটসঅ্যাপে আধার কার্ডের ছবি টবি পাঠাবে, তার মাধ্যমে আমরা আবার বিল করে পাঠাবো হোয়াটসঅ্যাপে।
অ্যাডভান্স দিয়ে বুকিংটা করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন তো?
হুম,
আর সেক্ষেত্রে নাম্বারটা যদি একটু বলেন, কোন নাম্বারে ফোন করলে হোটেলে মানে বুকিং পাবেন ওনারা?
eight nine seven two seven double three one two three, এটা রিসেপশন নম্বর, প্লাস মালিকের number nine four three four one three nine four eight six.
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, এই নাম্বারগুলোতে ফোন করলে ওনারা মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি সমস্ত তথ্য আপনারা দিয়ে দেবেন, রুম রেটও বলে দেবেন এবং বাকি যা যা প্রসেস আছে সেগুলো করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর অনলাইনের মাধ্যমে যদি অ্যাডভান্স পারেন তার জন্য কিউআর কোডও আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।